James Kutir Shilpo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমরা আসছি এমব্রোয়ডারী মকমল সেলাই করার সুচ নিয়ে। তবে এই সুচগুলো দিয়ে কীভাবে কাপড়ের মধ্যে ডিজাইন করবেন, এই কাজগুলো আমরা খুব সুন্দরভাবে শিখাই দিচ্ছি। যারা ঘরে বসে হাতের কাজ করে অল্প সময়ের মধ্যে এই সুইগুলো দিয়ে কাজগুলো করতে পারবেন। এই সুইটার নাম হচ্ছে এমব্রোয়ডারী মকমল সেলাই করার সুচ। অনেকে এর নাম বলে ম্যাজিক সুই, অনেকে বলে লাকি সুই, তবে এর অরিজিনাল নাম হচ্ছে এমব্রোয়ডারী মকমল সেলাই করার সুচ। কারণ এই সুচগুলো দিয়ে মকমলের মতন সুন্দর সুন্দর ডিজাইন করা যায়, যা আপনি কল্পনাও করতে পারবেন না যে এত সুন্দর ডিজাইন এই সুইগুলো দিয়ে তৈরি করা সম্ভব। তবে আজ আমি আপনাদেরকে এই সুইয়ের কাজগুলো সম্পর্কে দেখাবো। কাজগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে একদম সহজ পদ্ধতিতে অল্প সময়ের মধ্যে এই কাজগুলো করতে পারবেন। যে কোনো কাপড়ের মধ্যে যারা ঘরে বসে হাতের কাজ করেন, হাতের কাজকে খুব ভালোবাসেন, তাদের জন্য এই সুইগুলো খুবই কার্যকরী। যারা ছোট ছোট সুই দিয়ে হাতের কাজ করেন তাদের জন্য এই সুইগুলো খুব দরকারি সুই। এই সুইগুলো দিয়ে আপনি যে কোনো কাপড়ের মধ্যে আপনার মনের মতন মকমলের মতন ডিজাইনগুলো করতে পারবেন। এই ডিজাইনগুলো আপনি যদি একবার দেখেন আর এই কাজগুলো যদি আপনি একবার করেন, তাহলে আপনি বুঝতেই পারবেন না যে কাজগুলো হাতে তৈরি করা না মেশিনে তৈরি করা। এত সুন্দর একটা কাজ আপনি নিজে হাতে তৈরি করতে পারবেন। তবে এই সুইগুলো দিয়ে কিভাবে কাপড়ের মধ্যে সেলাই করতে হয়, এই সেলাই কাজটা আমরা আপনাকে শিখাই দেব। সেলাইগুলো আপনি নিজে হাতে তৈরি করতে পারবেন, একবারে মকমলের মতন কাজ হবে। কিভাবে সেলাইটা করতে হয় দেখেন। এটা একটা চিকন কারেন্টের তার, ইলেকট্রিক তার, একটু ছিঁড়ে নেবেন। এরকম একটা তার বের করে নেবেন। তারটা দুই ভাঁজ করে এখানে সুতোটা আটকায় নেন। এখন এই সুতাটা এর মাথায় আটকিয়ে দেন। এই সূচের পিছন দিয়ে পরাই দিবেন, সোজা সুতাটা এই যে কাটা মুখ দিয়ে বেরিয়ে আসবে। আসার পর মাথায় একটা ছোট্ট মেশিনের সূচের মতন ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে আরেকবার পার করে দেবেন। সুতা পরানো শেষ। এই তারটা খুলে রাখবেন, এর আর কোনো দরকার নেই। এখন এই মাথাটা ছোট করে নেবেন। এতটুকু পরিমাণ ছোট করে নিয়ে আস্তে আস্তে আপনি সেলাই করবেন। এরকম সম্পূর্ণ সুচটা কাপড়ে বসাবেন, আস্তে উঠাবেন, সম্পূর্ণ বসাবেন, আস্তে উঠাবেন, সম্পূর্ণ বসাবেন। এইভাবে ধীরে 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 সেলাই করতে থাকবেন। এটা খুব তাড়াতাড়ি আপনি ঘরে বসে অল্প সময়ে কাজগুলো করতে পারবেন। যারা হাতের কাজ সম্পর্কে খুব ভালোবাসে তাদের জন্য এই সুইটা খুব দরকারি সুই। এত সুন্দর কাজ করবে আপনি বুঝতেই পারবেন না। এই সেলাইটা করার জন্য আপনার কোনো ট্রেনিং সেন্টারে যেতে হবে না, আপনি ঘরে বসে সুন্দরভাবে সেলাইগুলো করতে পারবেন।
এই যে সেলাইটা শেষ হলো, এটা হচ্ছে কাপড়ের পিছন দিক, এটা হলো কাপড়ের সামনের দিক। এই যে সামনের দিকে সুতার মাথাগুলো বের হচ্ছে, এই মাথাগুলো আপনি আঙ্গুল দিয়ে টাইট করে নিয়ে সুন্দর করে কেচি, ব্লেড একটা কিছু সাহায্যে মাথাগুলো কাটবেন। কাটলে এরকম সুন্দর মখমল কার্পেটের মতন হবে। আমি একটু কাটিয়ে দিই, আপনি দেখেন। মাথাগুলো হালকা করে হাত দিয়ে টেনে নেবেন, টেনে নিয়ে এরকমভাবে কেচি দিয়ে কাটবেন। আপনি এরকম সুন্দর মখমলের মতন হবে। এরকম চেন সেলাইও রাখতে পারেন, বর্ডার সেলাই। আবার এর মাঝখানে আপনি অন্য কালার সুতা দিয়ে ভরাট করতে পারবেন। একটু দেখেন, আবার অন্য কালারের সুতা দিয়ে সুইয়ের ভিতরে এইভাবে সুতাটা পরাই দিবেন। এরকম আপনার একটা চিকন কারেন্টের তামার তার দুই ভাঁজ করে নিয়ে এরকম পিছন দিয়ে পরাই দিবেন, ঠিক আগের মতোই। মাথায় একটা ছোট ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে পার করাই দিবেন। সুতা পরানো শেষ। তারটা খুলে রাখেন। এখন আপনি সেলাই করেন। এইভাবে আস্তে আস্তে ভরাটের কাজ করবেন। এতে এত সুন্দর সেলাই, এত সহজে কাজগুলো করা যায়, আপনি বিশ্বাসই করতে পারবেন না। আর এই সেলাইগুলো করতে কোনো বেশি দামি সুতার প্রয়োজন নাই, সাধারণ সুতা দিয়ে মখমলের মতন সেলাইগুলো করতে পারবেন। এটা কোনো গিট বান প্যাচ কিচ্ছু দিতে হবে না, খালি ফুরাইতে থাকবেন। এরকম ফুরাইলেই সেলাই হবে। খালি এরকম তুলবেন, বসাবেন, তুলবেন, সেলাই হবে। বাড়িতে ছোট ছোট মা বোনরা আছে, ঘরে বসে বসে হাতের কাজ করে, তারা যদি এই সুইটা পায় খুব সহজে কাজগুলো করতে পারবে। তবে জেমস কুটির শিল্প চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। খালি এরকম খুঁচাবেন, খুঁচালেই সেলাই হবে। কোনো গিট বান প্যাচ কিচ্ছু দিতে হবে না, শুধু তুলবেন, বসাবেন, তুলবেন, বসাবেন, সেলাই হতে থাকবে।
আমি এতটুকু দেখাচ্ছি, আপনি সম্পূর্ণটা করে নেবেন। এরকমভাবে যে সুতার মাথা বের হলো, এই মাথাগুলো আঙ্গুল দিয়ে টাইট করে নিয়ে কেচি অথবা ব্লেড একটা কিছুর সাহায্যে কেটে ফেলবেন। একদম সুন্দর মখমলের মতন হবে। এরকম সুন্দর সুন্দর ডিজাইন আপনি তৈরি করতে পারবেন। এই সুইগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তবে যারা এই সুইগুলো কিনবেন, নেবেন, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
Audio Jungle.